নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের মেঘনাথ মোটিভেশন কুইট চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য রয়েছে এমন কিছু টিপস যেটা শুনলে আপনার দুশ্চিন্তা কমে যাবে এবং যারা বেশি চিন্তা করছেন অকারণে তাদের এই ভিডিওটি সম্পূর্ণ শোনার
অনুরোধ থাকলো।
ব্যক্তিগত জীবন কিংবা পেশাগত জীবনে এমন অনেক ঘটনাই ঘটতে পারে যা রাতে ঘুম কেড়ে নেয়। রাত ফুরলেই যে সব আবার আগের মতো হয়ে যাবে এমনটা নয়। কিছু কিছু ঘটনা অভিঘাত হয় সুদূর প্রসারী, প্রভাব কত দূর বা তার ফলে যে কী হতে পারে সেসব আগের থেকে ভেবে রাখলে পরবর্তী পদক্ষেপ করতে সুবিধা হয়। তবে তা নিয়ে অহেতু চিন্তা করা কিন্তু একবারেই কাম্য নয়। যে কোনো বিষয়ে চিন্তা করা আসলে মস্তিষ্কে ঘাম ঝরানো, তাতে সমস্যা কিছু নাই। তবে চিন্তার অনেক কিছুই আছে, আর আপনি যদি এইসব নিয়ে বেশি চিন্তা করেন তাহলে আপনাকে দুশ্চিন্তায় পড়তেই হবে, আর এটা আপনার অভ্যাসে পরিণত হবে। এটিকে একদিনে আপনার মুঠোয় আনা সহজ নয়। নিজেকে নিয়ে, নিজের কাজ নিয়ে সন্দেহ থাকলে ভাবনার উপর লাগাম টানা যাবে, উল্টে অবসাদ, উদ্বেগ এবং সিদ্ধান্তহীনতায় ভোগার আশঙ্কা বেড়ে যাবে। তবে এখন থেকেই আপনাকে ভাবা প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যে কাজই করুন না কেন তা মন দিয়ে করার চেষ্টা করবেন। বই পড়ার মাঝে যেমন সকালে বাজার করতে গিয়ে কত টাকা খরচা হলো সেই চিন্তা করবেন, তাহলেই আপনার মাথায় দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। কারণ আপনি যে কাজটা করবেন সেই কাজটা মন দিয়ে করুন। আপনি যদি বই পড়তে ইচ্ছা হয় তাহলে বই পড়ুন, এবং যদি বাজারে যাওয়ার ইচ্ছা হয় তাহলে বাজার করতে যান। কারণ আপনি যদি একই কাজের মধ্যে দুরকম চিন্তা ভাবনা করেন তাহলে আপনার মনে দুশ্চিন্তা আরও বাসা বাঁধবে। এক টানা কোনো কাজ করে যাবেন না, তাতে একঘেয়েমি আসতে পারে। দীর্ঘক্ষণ কাজ করার পর মনের মতো না হলে তা থেকে উদ্বেগজনিত সমস্যা শুরু হতে পারে। তার চেয়ে বরং কাজের মাঝে বিরতি নিন, খুব বেশিক্ষণ নয়, হয়তো হালকা পাঁচেক, তাতেই কাজে মন ভালো বসবে, উল্টোপাল্টা চিন্তা উড়ে যাবে এবং আপনি যে কাজটি করছেন সেটি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবেন। যা মনে হচ্ছে সেগুলি লিখতে শুরু করুন। আপনার মনে আবেগ, অনুভূতি, ভালো লাগা, খারাপ লাগা কথা যখনই আপনার মনে ফুটে উঠবে তখনই সেটিকে খাতায় লিখে নিন। আর আপনি যদি এটি না লিখে মনে চেপে রাখেন তাহলে কষ্ট বাড়বে।
বিশ্বাস করে কাউকে মনের কথা বলতে না পারলে মাথায় নানা রকম চিন্তা আসবে, তাই লিখে রাখুন, এতে আপনার চিন্তা অনেকটাই কমে যাবে। যা বাস্তবে সম্ভব তেমন ভাবনাকেই প্রশ্রয় দিন। স্বাদ তো অনেক কিছুই থাকবে, তবে সব কিছু স্বাদ পূরণ নাও হতে পারে। আবার সব কিছু সাধ্যের মধ্যে রয়েছে কি না তা দেখে নেওয়াও জরুরি। তাই অবাস্তব কিছু কল্পনা করে মাথায় বাড়তি বোঝা চাপিয়ে কোনো লাভ নাই। যেটি বাস্তব এবং আপনি করতে পারবেন সেই সব চিন্তাগুলো মাথার মধ্যে রেখে বাইরে অন্যান্য চিন্তাগুলোকে ঝেড়ে ফেলে দিন, এতে আপনার দুশ্চিন্তা অনেক কমে যাবে। মন মেজাজ ভালো না থাকলে মাথার মধ্যে নানা রকম অযৌক্তিক চিন্তা ঘুরপাক খেতে থাকে। দুর্বল মুহূর্ত থেকে ভয়ের উদ্বেগ বাড়ে। তাই নেতিবাচক চিন্তা মাথায় এলে তাকেই বিশেষ গুরুত্ব দিন এবং খারাপ চিন্তা দূরে ঠেলে দিন। কোনো সময় খারাপ চিন্তাকে নিয়ে গভীরভাবে ভাবতে যাবেন না, এতে আপনার দুশ্চিন্তা ও মানসিকভাবে ভেঙে পড়বেন। তাই ভালো যেসব চিন্তাগুলো আপনার মাথায় আসবে বা যে কাজগুলো মাথায় আসবে সেইগুলোকেই গুরুত্ব দিন, এতে আপনার দুশ্চিন্তা অনেক কমে যাবে। আজ এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই ভিডিওটিতে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।